ওরে বিসমিল্লাহ, টু হিট, দ্বিতীয় হিট। তিনবার টান দিলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। ওই যে চার। ভাই কেসিংটা নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় হিট, দোয়া করেন যাতে উঠাইতে পারি। এই হলো রাশির ছিপ, বুঝছেন? এটা শুধু কাতল মারি, আর এটা স্পেশাল কাতলের টোপ থাকে সবসময়।
মাছ কাতল এইখান থেকে তো ধরে বেশি।
টোপ। আচ্ছা সুতা ঘুরে কেন মাছ কি মা এই মানে
ও বডি হিট হয়েছে কি?
বডি হিট হওয়ার সম্ভাবনা আছে। মাছ খারাপ না ভাই। শোনেন আমি আপনার একটা সাজেস্ট করি, এই সুতায় বেশি হিট হওয়ার কারণ আছে।
হুম হুম হুম
এই সুতাটা চিকুন না, এটা মাছে মনে করেন অতটা চোখে পড়ে না।
হুম
মাছ ভাসে না কে?
সাইজ ভালো না, কপাল
খারাপ না সাইজ।
এটা কি হইল নাই যেটা চাবি দিল।
সারি দিল যেটা সেইটা নাকি তাই কাছে আইনা দেখবো অনেক।
হুম, মনে হয় তো সাইজে।
হুম
সব শিকারি এই ডাক্তারে পছন্দ করে। মনে করেন মনে করেন এই মেশিনের এই ডাক নষ্ট হয়ে গেলে এই মেশিন আর ইউজ করবো না।
মানুষ এই কি আর সম্ভব? বসির বাড়িতে ডাকেন লিগা
প্রত্যেকটা শিকারি এই ডাকটা পছন্দ করে
হুম,
মনে হয় তো ওইটাই না?
সাইজ বড় সাইজ। আমি কি সামনে আসুন?
না ভাই আমি বললে আপনি এসেন। মেশিন তো টাইডই আছে, মাছটা মনে হয় একটু ডাঙ্গর। হ্যাঁ
ডাং না।
কারে?
তবে আপনার যে ভিডিও দেখলাম এই সিটটার মধ্যে হিটটা মনে হয় বেশি হয়।
হুম শোনেন, প্রত্যেকটা শিকারির একটা একটা স্পেশাল এক এক ছিপের টোপ যায়। কি কইছি বলছেন?
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাছ এটাই।
মাছ ওইটাই
হুম,
দেখছেন মাছ। এ ভাইয়া নামতে হবে, মাছ বড়শিতে নাই, আর গায়ে আছে, মাছটা জোর করা যাবে না।
বডি হিট।
নামো।
হয় নামেন, ওইখানে নামেন।
মাছের সাথে জোর করা যাবে না, বুঝছেন?
না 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 না,
মাছ ওই আপনি আরো দুইটা জ্যাংটা দিছেন না,
হ্যাঁ
হুম, ওই জায়গাতে
এই জ্যাংটাতে আপনার ক্ষতি হয়েছে, এইটা জানেন?
ক্ষতি হলে এখন কি করবো কন
এই ছিপের মাথাটা আপনি ডাবান।
ভাইয়া? এইটাই নতুন টোপ, টোপটা ডাবান, ওইখানে দাঁড়ান আপনি, আমি ওর আনতাছি।
একটা খোড়া আছে কিন্তু দেখি।
দেখছি ইয়া টাইম গেল ইসলাম কোন সময়, খালি যদি মোহে বসে থাকতো, বুঝছেন?
করা করা
দাঁড়ান, মাছ নরম হয়েছে ভাই, খুঁড়িটাই জড়াবে রে ভাই, সরেন। হ্যাঁ বাইরে এসে দাঁড়ান ভাইয়া,
উঠে দাও, উঠে দাও। না, সামনে উনি থাকো, উনি থাকো, ওই থাকো।
আপনি সামনে আগান, ওইখানে থাকেন। আমি বললে পর দিয়েন, মিস হয় না যেন।
না না, তুমি সাকনা নিচে করা হয়
দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেন। বিসমিল্লাহ, করা সাইজ, আমার দ্বিতীয় হিট, প্রথমটারও আছে মাছ, সেইটাই যেটা চারি দিছে, করা সাইজ।
মাছ এইটা।
বিসমিল্লাহ, আমার দ্বিতীয় হিট, আট কেজি প্লাস, আট কেজির একটু কম হবে না, বরঞ্চ নয় কেজি হবে দ্বিতীয় হিট। আলহামদুলিল্লাহ। এই যে বাইকে উড়াই বাইরে টাঙ্গাইল থেকে আসছে, দেখে রাখেন, তারাও হিট করছে কাতল, পরে দেখাবো ইনশাল্লাহ। লন আপনারা ছবি টবি তোলেন, আমি নেট নিয়ে আসি।